তাহলে আমাদের এই পাশে জাফর মামা, কয়টা কিনলেন আজকে মামু? 6 পিস হয়ে গেছে মাশাআল্লাহ। সব তো দেশাল কালেকশন করতেছেন। একটা এর মধ্যে ক্রস।
জি খরচ এটা 84।
এটা কত কিনা আপনাদের? 84,000। কতখানি টার্গেটে নিয়েছেন এটা? মাংস কতখানি আছে?
মাংস আমার একটু মনে
3 মণ 84,000। না একটু বেশি আছে?
না বেশি হবে।
বেশি হবে না? তাহলে বাজার কালকে হামবাড়ি করলেন, একটু বেশি মনে হচ্ছে বাজার আজকে।
জি খালি বাজারটা ভালো গেছে।
কালকে বাজারটা ভালো পেয়েছেন। কালকে হয়েছিল আপনাদের 60টা, আর আজকে মোটামুটি হলো দেশাল এগুলো, তাই না? এটা কত কিনা? এটা
এটা হলো 850।
850, 58। কতখানি এটা?
আমার 100 কেজি হবে।
100 কেজি, 850। আচ্ছা এটা কত?
এটা হলো 51।
এটাও 51। এটা তো অনেকখানি তো শর্ট এটা, না একটু টাইট বেশি এটা? কোনটা?
এটা মানে আমার কয় একটু কম হবে, আর এটা থেকে একটু কম হবে।
এটা তো অনেক কম তো এটা। তাহলে এটা মোটামুটি 90 কেজি ধরা যাবে, 90 কেজি।
জি জি
আচ্ছা এটা কত কিনা? এটা 46।
জি
এটা মোটামুটি কতখানি? 80 কেজি?
এরকম।
80 কেজি কাছাকাছি, উপরে যাবে না দর্শক, মাইনাস এর ভিতরে।
জি
এটা কত কিনা?
এটা হলো আমার কই 42।
এটি 42 আজকের বাজার থেকে কালেকশন। মোটামুটি এটা আপনার হাতে ছেড়ে দিলাম, আপনাদের হাতে কতখানি মাংস আছে জানাবেন। আর সর্বশেষটা একটু দেখাই, এটা কত কিনা আপনাদের?
35,500।
এটা কিনা হয়েছে আপনাদের 48, ও 35,500।
জি 35,500। জি
এটা তো মনে হয় সবচেয়ে ভালো হয়েছে নাকি?
জি এটা আমার কই
অ্যাভারেজ দেশি কত কিনলেন আজকে?
কেজি হবে।
25 করে মন না 24 করে মন?
এই আমার কই 25।
25-এর ভিতরে, উপরে না দর্শক, মাইনাস কিন্তু 24 থেকে 25 এর ভিতরে কিন্তু কিনা হয়েছে দেশালগুলো।
জি
আর ক্রসটা একটু দাম বেশি মনে হলো আজকের বাজারে, যার ফলে ক্রসের গরু কিন্তু কালেকশন এনারা করে নাই। এক পিস নিয়েছে 84,000, 3 মন 10 কেজি।
হয়
এই যে আমাদের এই পাশে রনি ভাই। এই রনি ভাই ভালো আছেন? কই আবার গরু কি আসলো নাকি?
গরু
গরু কি আবার নিয়ে আসলেন? দাম মিটাচ্ছেন না কি করতেছেন এখানে? দেখতেছেন আপনার গরু আপনি দেখতেছেন। দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ 6 সেপ্টেম্বর 2025। আর মোটামুটি কিন্তু মাংসের আমরা দেশাল, শাহিওয়াল এবং ক্রস ফ্রিজিয়ানের ভিতরে কিছু করে তথ্য দেবো কেমন দরে বেচা কিনা আছে। আর অলরেডি কিছু কেনা হয়েছে দর্শক, যেগুলো ভিডিওর আগে দেখেছেন আপনারা। রনি ভাইয়ের জন্য কিন্তু কেনাটা হচ্ছে। তাহলে সালাম ভাই এটা কত দাম দিলে?
60 ভেঙে গেছে।
ভাই কত চাইছে? 60 প্লাস উপরে, 60 প্লাস। 80 কেজি হবে গোস্ত প্লাস 100 কেজি,
90 পার আছে।
90 প্লাস। আচ্ছা 90 প্লাস মাংস।
90 প্লাস মাংস। এই যে একটা দেশাল জলহস্তি, এগুলো গরু কিন্তু শুকনো কিনছিল দর্শক, কেনার পর লোড দিয়েছে, মোটামুটি ভালো একটা লোড নিয়ে আসতে পারছে। সালাম ভাই, ভালো আছেন চাচা? চাচারটা কত বললেন? এটা এটা কত দাম দিচ্ছে?
70
70 দিচ্ছেন না চাইছে?
চাই 60।
আর বলছেন 60, 70 চাইছে, 60 দাম দিয়েছে। এটা কিন্তু 110 কেজি মাংস আছে দর্শক, 110 কেজি মাংসের একটা গাভি। এই বাচ্চাও দেখাশোনা হচ্ছে একটা। চাচা ভালোই আছেন?
ভাই ভালো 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 বাবা।
কত দাম দেয় এটার মোটামুটি?
দাম তো আছে 62 দিলি,
62 আগে বেলায় দিয়েছে, এখন এখন 60-এর ভিতরে কাস্টমার।
62 দাম দেয় না। এখন 60 বা 60,500 পর্যন্ত এখন আছে।
100 প্লাস মাংস কিন্তু দর্শক, 100 কেজি প্লাস, 10 কেজি ওই রকমই।
10 আছে, 10 110।
110 কেজি যাবে না, 5-এর ভিতরে মাংসটা আছে।
একবার খাস বেশি।
আর দেশাল গরু, এগুলো দেশাল গরু। 45 কি চাইছে না বলছেন? চাইছে 45, 35, 70 কেজির ভিতরে মাংস দর্শক।
35 দাম
এটিকে 8 দাঁত বয়সের গাভি একটা। ভাই মাংস কতখানি আছে এটা? 70
দাম চাই, দাম চাই আমার গরু এলে এলে গরু আমার
হলো না কিন্তু দর্শক, এটা 80 কেজি আর 2 মণ গোস্ত আসবে। কত চাই সালাম ভাই লাস্ট দাম এটা?
50 43।
আর আপনারা বললেন 43, 50।
এ দিবু না না কথা কইছি।
50 শেষ, 43 দাম। এখন অনেকটাই বাদে আছে, তবে 43 তো হবে না দর্শক, 2 মণ কিন্তু গোস্ত আছে। এই পাশে ব্ল্যাকটা দেখা হচ্ছে, এগুলোটা একটু টাইট আছে দর্শক, তবে এগুলো সবগুলোই কিন্তু বয়সের দিক দিয়ে শেষ। এগুলো কিন্তু বাচ্চা নেওয়ার সুযোগ নাই, শুধু মাংস দিয়ে দিতে হবে। শুকনো গরু কিনে মোটামুটি একটা লোড দিয়েছে দর্শক। কত সালাম ভাই চাইছে আর বলছেন 55।
55।
এটাই মোটামুটি 70 কেজি প্লাস হবে, 80-র কাছাকাছি একটা মাংস আছে। ওটা কিন্তু টাইট আছে দর্শক। এটি আর একটা। আজকে কত মন কিনতেছেন সালাম ভাই? দেশিগুলা কত মন কিনতেছেন?
এটা খাইনি 24,
24 করে,
24, 23.5, 23।
24, 23.5, 24 আর ভিতরে ভাই তাই যাচ্ছে মন। 24 করে মন যাচ্ছে না আরো কম? আরো কম।
কম আছে, বেশি আছে।
কি রনি ভাই
টাকা দিয়ে ছেড়ে করতে পারবি।
টাকা দিয়ে চ্যালেঞ্জ করবেন? রনি ভাই কিন্তু চ্যালেঞ্জ পেয়ে দিচ্ছে একটা দর্শক। 24 করে মন যাচ্ছে, 24-এর নিচে না। এটা একটা বোঝাশোনা হচ্ছে। এটা কত বললেন শেষে?
দামই কই নাই না।
দামি নেই, কত চাইছে?
58
58 চাইছে, দাম দেওয়ার সুযোগ নেই।
না জি
আর সালাম ভাই রনি ভাইয়ের মধ্যে কিনে দিতে পারবেন কেউ যদি?
ইনশাল্লাহ।
আর আজকে ক্রোস কিনতেছেন না, শুধু দেশালি কিনতেছেন।
ক্রোস একটা কিনছি ভাই,
একটা তো দেখলাম 84,000, আর বাকিগুলি কিনবেন না, না দেখবেনই না।
নাই ক্রোসে নাই তো
ক্রোসের আজকে গরুর আমদানি শর্ট, তাই না?
শর্ট।
আর যোগাযোগ করে আসা যাবে, নাম্বারটা দিয়ে দেন আপনার।
ইনশাল্লাহ ভাই 01728 360 734।
01728 360 734। দর্শক মোটামুটি কিন্তু একটা ভিডিও দেশালের ভিতরে সমাপ্ত হলো আমাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।